নমস্কার বন্ধুরা, ইউটিউব চ্যানেল উমার সংসারের আরও একটি নতুন পর্বে আপনাদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকের পর্বের আলোচ্য বিষয় সীতা নবমী ব্রত। দু হাজার চব্বিশ সালে সীতা নবমী ব্রত কবে পালিত হবে, সীতা নবমীর পূর্ণাঙ্গ সময়সূচি, সীতা নবমী ব্রত কী, সীতা নবমী ব্রত পুজোর আচার নিয়ম এবং সীতা নবমী ব্রতর কাহিনী, গল্প ও মাহাত্ম্য। চলুন জেনে নেওয়া যাক আজকের পর্ব থেকে। বৈশাখ মাসের শুক্লপক্ষের নবমী তিথিতে সীতা নবমীর উৎসব পালিত হয়। ধর্মীয় শাস্ত্র অনুসারে এই দিন মা সীতা পৃথিবীর গর্ভ থেকে জন্মগ্রহণ করেছিলেন। রাজা জনক, যিনি সন্তান লাভের ইচ্ছায় যজ্ঞের জন্য জমি চাষ করেছিলেন, তিনি সীতাকে কন্যারূপে পেয়েছিলেন এই দিনই। সীতা নবমীর দিন আচার নিয়ম অনুযায়ী সীতা মায়ের পুজো করলে পারিবারিক জীবনে সুখ ও সমৃদ্ধি আসে। মনে রাখবেন, এই দিনে সীতা মায়ের পাশাপাশি শ্রীরামের পূজা করাও আবশ্যক। লক্ষ্মীর অবতার, বিষ্ণুর সপ্তম অবতার শ্রী রামচন্দ্রের স্ত্রী মা সীতা। এই সীতা নবমীর ব্রত হিন্দু মহিলারা, বিশেষত বিবাহিত মহিলাদের কাছে একটি পুণ্য ব্রত। এই ব্রত পালনে স্বামীর কল্যাণ, দীর্ঘায়ু এবং পরিবারের সুখ, শান্তি ও মঙ্গল হয়। সীতা নবমী উৎসবটি সীতা জয়ন্তী, জানকী জয়ন্তী এবং জানকী নবমী নামেও পরিচিত। সীতা নবমী বা জানকী নবমী দেবী সীতার জন্ম উপলক্ষে পালিত হয়। সীতা ছাড়া শ্রীরামচন্দ্র অসম্পূর্ণ, যে কারণে শ্রীরামচন্দ্রের নামের আগে নেওয়া হয় মা সীতার নাম। হিন্দু ধর্মে রামনবমীর পাশাপাশি সীতা নবমীরও বিশেষ গুরুত্ব রয়েছে। রামনবমীর ঠিক এক মাস পরই পালন করা হয় সীতা নবমী। সীতা নবমী তিথিতে লক্ষ্মী দেবী মা সীতারূপে পূজিতা হন। সীতা নবমীর ব্রত পালনের মধ্য দিয়ে লক্ষ্মীনারায়ণের পূজা করা হয়। এই দিন হনুমানজির পূজাও বিশেষ শুভ ফলদায়ক। দেবী সীতার সাথে ভগবান শ্রী রামচন্দ্রের উপাসনা করা পরিবারের সমৃদ্ধি এবং সুখ নিয়ে আসে বলে মনে করা হয়। রামনবমী যেমন একটি অত্যন্ত শুভ উৎসব হিসেবে পালিত হয়, তেমনি সীতা নবমীকেও অত্যন্ত শুভ বলে মনে করা হয়। দাম্পত্য জীবনে আসা সমস্ত ঝামেলা মেটাতে এবং অবারিত সৌভাগ্য লাভের জন্য এই দিনে উপবাস করা খুবই গুরুত্বপূর্ণ। মা সীতার জন্মকে ঘিরে অসংখ্য কিংবদন্তি রয়েছে। হিন্দু পুরাণ অনুসারে রাজা জনক সন্তান লাভের ইচ্ছায় যজ্ঞ করার জন্য জমি চাষ করার সময় মাটির ভিতর থেকে একটি শিশুকন্যা পান।
তাই জনক রাজা সেই শিশুকন্যাকে নিজের কন্যার স্বীকৃতি দিয়ে তার নাম রেখেছিলেন সীতা। মিথিলার রাজা জনকের দত্তক কন্যা বলে মা সীতা জানকী নামেও পরিচিত। সীতা বড় হওয়ার সাথে সাথে তার সৌন্দর্য এবং গুণাবলীর জন্য খ্যাতি অর্জন করেছিলেন। অবশেষে তিনি অযোধ্যার রাজকুমার ভগবান রামচন্দ্রকে বিবাহ করেন, যখন শ্রী রামচন্দ্র স্বয়ংবর অনুষ্ঠানে সফলভাবে মহাদেবের ধনুক ভেঙে দেন। এবার জেনে নেওয়া যাক সীতা নবমীর পূর্ণাঙ্গ সময়সূচি। দু হাজার চব্বিশ সালের চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দের সীতা নবমী উৎসব অনুষ্ঠিত হতে চলেছে ষোলোই মে দু হাজার চব্বিশ, বাংলায় দোসরা জ্যৈষ্ঠ চোদ্দোশো একত্রিশ বৃহস্পতিবার। নবমী তিথি শুরু হবে ষোলোই মে দু হাজার চব্বিশ, বাংলায় দোসরা জ্যৈষ্ঠ চোদ্দোশো একত্রিশ বৃহস্পতিবার সকাল ছটা বেজে বাইশ মিনিট থেকে এবং নবমী তিথি শেষ হবে পরের দিন অর্থাৎ সতেরোই মে দু হাজার চব্বিশ, বাংলায় তেসরা জ্যৈষ্ঠ চোদ্দোশো একত্রিশ শুক্রবার সকাল আটটা বেজে আঠাশ মিনিটে। সীতা নবমী পুজোর শুভ সময় হবে ষোলোই মে বৃহস্পতিবার সকাল এগারোটা বেজে তিন মিনিট থেকে দুপুর একটা বেজে তেতাল্লিশ মিনিট পর্যন্ত। সীতা নবমী ব্রতর পারণ সময় হবে সতেরোই মে শুক্রবার সকাল নটা বাইশ মিনিটের মধ্যে। সীতা, যিনি হিন্দু মহাকাব্য রামায়ণের কেন্দ্রীয় প্রধান নারী চরিত্র। সীতা নবমী হল ঐশ্বরিক নারীত্বের একটি উদযাপন এবং আমাদের জীবনে পবিত্রতা, ভক্তি এবং ত্যাগের মতো গুণাবলীর গুরুত্বের অনুস্মারক হিসেবে কাজ করে। এছাড়াও মা সীতার অগ্নি পরীক্ষা আর শান্ত স্বভাব হিন্দু সমাজে আদর্শ নারীর উদাহরণ হিসেবে মনে করা হয়। পবিত্রতা, আত্মবিসর্জন, উৎসর্গীকরণ, সাহসিকতা এবং সহনশীলতার গুণাবলীর জন্য দেবী সীতা পরিচিত। এবার জেনে নেব সীতা নবমী পুজোর নিয়ম। এই দিন সকাল সকাল উঠে আপনার প্রত্যেক দিনের কাজকর্ম ও স্নান সেরে পরিষ্কার কাপড় পরুন। রাম সীতাকে প্রণাম করে ব্রতের সংকল্প নিয়ে দিন শুরু করুন। বাড়ির প্রবেশদ্বারে আমপাতার তোরণ লাগান। গঙ্গা জল ছিটিয়ে সম্পূর্ণ ঘর শুদ্ধ করুন। এই দিন আপনি ঘরে আলপনা বা রঙ্গোলিও বানাতে পারেন। সূর্যদেবকে জল নিবেদন করুন। আপনার ঠাকুরঘর বা মন্দির ভালোভাবে পরিষ্কার করে সুন্দর করে ফুল ও ফুলের মালা দিয়ে সাজান। এরপর একটি কাঠের চৌকি বা পিঁড়িতে লাল রঙের আসন বিছিয়ে রাম দরবার বা রাম পরিবারের প্রতিমা বা মূর্তি স্থাপন করুন। গঙ্গা জল দিয়ে অভিষেক করুন। মা সীতাকে ষোলো শৃঙ্গার এবং যে কোনো লাল ফুল যেমন গোলাপ, পদ্ম অর্পণ করুন।
এরপর চন্দন ও কুমকুমের তিলক লাগান। সীতা মা সহিত রাম দরবারকে ফল, মিষ্টি এবং ক্ষীর নৈবেদ্য দিন। পঞ্চ উপচারে নিয়ম মেনে রাম দরবারের পুজো করুন। এই সময় রামায়ণ বা রামচরিতমানস পাঠ করুন। অবশেষে আরতি করে মা সীতার কাছে সুখ, সমৃদ্ধি এবং পরিবারের শান্তি লাভের প্রার্থনা করুন। ভজন কীর্তন করা সীতা নবমীর একটি গুরুত্বপূর্ণ আকর্ষণ। এই সহজ উপায়ে ভক্তি সহকারে দেবী সীতার পূজা করলে আপনার মনস্কামনা পূর্ণ হবে। বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ করছি। সীতা নবমী বা জানকী নবমীর সীতা মাতার শুভ আবির্ভাব তিথিতে আপনাদের জানাই অসংখ্য অসংখ্য প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণা। রাধে রাধে।